হ্যালো, Anu's Vlog-এ আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক welcome. তো আজকে আমাদের দুটো জায়গায় নেমন্তন্ন আছে, একটা মামার মেয়ের বাড়ি আর একটা মেজদির শ্বশুর বাড়িতে। দুই জায়গায়ই যেতে হবে, কারণ দুটোই নিজেদের মধ্যে, আর দুটোই জানো দুপুরবেলাতেই। তো এক জায়গায় দুপুরবেলা যাব আর এক জায়গায় রাত্রিবেলা যাব, কিছু করার নেই, যেতেই হবে। তো চলো বেশি কথা এখনই বলবো না, চলো যাওয়া যাক। প্রথমে এখন যাব আমি মেজদির বাড়িতে, আমি আর দিদি। ওখান থেকে চলে যাব মামার মেয়ের বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি মেজদির বাড়িতে। সোনু এখনো টোটো দিয়ে নামিয়ে
ভালো আছো?
চলো
শ্রীদেবী কই?
আসবে, চলো। মেজদির শ্বশুরবাড়ি এসে প্রথমেই এই পাতকুয়োটা দেখলাম, এখানে অনেক মাছ আছে, মাছ ওরা ছাড়ে এখানে। আর এদিকটা হচ্ছে রান্না বান্না, এই যে পুরোটাই রান্না বান্না দেখলাম, মাছ ভাজাও হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হচ্ছে। আর দেখো ওয়েদারটাও আজকে খুবই সুন্দর।
বাবু পড়ে যাবে কিন্তু।
মেজদির বাড়িতে আসার পরেই একটু ঘোরাফেরা করে তারপরে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিল, কুটি দিয়েছিল, সেগুলো খাওয়া দাওয়া করার পরে এখন লুচি আর তরকারি খাওয়া দাওয়া করছি। এখন মেজদি শাড়ি পরবে, এই শাড়িটা পরবে, সেটা খুবই সুন্দর হচ্ছে, লাল পরতে হয় তাই খুব সুন্দর শাড়িটা। আর এর সঙ্গে এই ব্লাউজটা পরবে, খুবই সুন্দর, ব্লাউজটাও খুব সুন্দর হয়েছে। দিদি শাড়ি পরিয়ে দেবে। মেজদিকে কিছুটা গুছিয়ে দিয়ে আমরা মেজদির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের যেতে হবে আর এক জায়গায় নেমন্তন্ন বাড়ি, সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো চলো আগে স্টেশনে যাব, গিয়ে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে।
আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তারপরে গুটি গুটি পায়ে চললাম এগিয়ে এবং শেষ পর্যন্ত পৌঁছে গেলাম আসল জায়গায়। তো চলো, এখানেই আমাদের নেমন্তন্ন। চলে আসলাম সোজা বার্থডে পার্টিতে। তো এইটাই হচ্ছে মামার মেয়ের ছেলের বার্থডে সেলিব্রেশন করছে, সেখানেই চলে এসেছি। আমাদের আসতে যেহেতু একটু দেরি হয়েছে, দেখছো সবাই চলে এসেছে, আমরাই মনে হয় লাস্টে এসেছি। আর এদিকে দেখো সোনু পকোড়া নিয়ে বসেও পড়েছে, দেখো।
এরপর ওর পকোড়া খাওয়া শুরু হয়ে গেছে। দেখো মুখ লুকিয়ে খাচ্ছে, যেন আমি না চাই ওই জন্য ওইদিকে ঘুরে খাচ্ছে, তাই তো?
আর এটা হচ্ছে যার বার্থডে হচ্ছে তার মা, খুব মিষ্টি লাগছে না? সোনুর পকোড়া খাওয়া দেখে আমিও আর থাকতে পারলাম না, তাই নিয়েই নিলাম এক প্লেট পকোড়া আর সাথে নিলাম ঠান্ডা। এই গরমে ঠান্ডা ছাড়া আর কথাই হয় না, তাই সেটাও নিয়ে নিলাম। আমরা এদিকে খেতে বসে গেছি আর ওইদিকে হচ্ছে কেক কাটা। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে ওই জন্যে কেক কাটাটা হয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে বার্থডে বয়। অনুষ্ঠান বাড়িটা ঠিক দিদির বাড়ির উল্টো দিকে। দিদির বাড়ির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর এইটা হচ্ছে দিদির বাড়ি। এখন আমরা মসলন্দপুর নেমে গেছি। এখন মসলন্দপুরের রথ দেখবো, রথ দেখে তারপরে বাড়ি যাব।
এখন আমরা সোজা চলে আসলাম মেজদির বাড়িতে। তখন দেখা করে চলে গিয়েছি আর বলেছি রাত্রিরে আসবো, তাই এখন চলে এসেছি। আমরা মেজদিকে এই শাড়িটা দিয়েছি, এখন সোনু এটা বের করে দেখাবে।
বলতে পারি না, দুই দিন ট্রেন ছাড়িয়ে দিচ্ছে। বিশাল ভিড়,
এই এটা ধর,
কষ্ট। কয়দিন না না
আমি করবো,
তাড়াতাড়ি কর।
আমাকে বিয়ের সময় ওর শাশুড়ি এসে বুড়ো মানুষ চলতে পারে না, এক সপ্তাহের মতো থাকতে, তারপরে আমি না যাই, আবার কালী পূজায় যাই নাই।
শাড়িটা খুব সুন্দর। সব খুলিস না।
সুন্দর
খুলতে হবে।
হুম, এইটা দিদির বাড়ির থেকে তরফ থেকে মামুনি দিয়েছে। শাড়িটা খুব সুন্দর হয়েছে,
মামা তুমি সবসময় ভূত দেখলেও কি তাই ছবি তুলতে ইচ্ছা করে?
পড়বি না, যা পড়ে গরমে পড়বই না।
শাড়িটা খুবই সুন্দর,
ওই জায়গায় পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে, সে পেট কাইটা স্যালাইন গায়ে।
খুব সুন্দর হয়েছে শাড়িটা। আমরা সবাই মিলে খাচ্ছি এখন চা।
কিন্তু আমি খাচ্ছি ফুটি।
তুই কি খাচ্ছিস? আর কে খাচ্ছে দেখো, দাদা আর ভাই মিলে ফুটি খাচ্ছে। যেহেতু আমরা রাত্রিরে এসেছি, মেজদি আর দাদাই আমাদের খাবার পরিবেশন করছে।
আমারটা আমি নিয়ে নেবো। এই
না এই তো
এই আমি তাহলে এটা নেবো না, এটা।
মেজদির বাড়িতে খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে এখন ওর ঘরে এসে আমরা একটু বিশ্রাম নিচ্ছি। আর এক্ষুনি বেরিয়ে যাব, টোটোওয়ালাকে ফোন করা হয়েছে, ও আসলেই বেরিয়ে যাব। আর রান্নাবান্নাগুলো সত্যিই খুবই ভালো হয়েছে, মানে মেজদির বাড়ির রান্নাটাও খুবই সুন্দর হয়েছে। আবার মামার মেয়ের যে ছেলের জন্মদিনে গেলাম সেই রান্নাটাও খুবই সুন্দর হয়েছে। এইমাত্র বাড়িতে আসলাম মেজদির বাড়ি থেকে। ওখান থেকে মামার মেয়ের বাড়ির থেকে ফিরে বাড়িতে একটু ফ্রেশ হয়ে একটু ঘুমিয়েছিলাম, আর তারপরেই চলে গিয়েছিলাম মেজদির বাড়ি। তো মেজদির বাড়ি থেকে এখন আসলাম। তো আজকের দিনটা খুবই আনন্দে কেটেছে আর মজায় কেটেছে আর খুবই জার্নিতে কেটেছে। মানে আজকে খুবই ক্লান্ত লাগছে, মনে হচ্ছে এখনই কি ঘুমিয়ে পড়ি। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকের মতো তোমাদের সবাইকে টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো তোমাদের বাই।